যা, এখন তাড়াতাড়ি রেডি হয়ে নে।
কিন্তু মা, অফিসটা কেন ভিজিট করতে হবে এটা তো আমি বুঝতে পারছি না।
আমার একটা গাধা মেয়ে, মাথায় কিচ্ছু নেই গোবর ছাড়া। তোর কি মনে হয়েছে এই যে ওকে একটু পুতু পুতু করে কথা বলেছিস তাতেও খুশি হয়ে গেল? হ্যাঁ, ওকে যে একটু হালকার উপরে প্রেশার দিচ্ছি বা তুই দিচ্ছিস তাতেই কি সব ঠিক হয়ে যাবে মনে করেছিস? ভেবেছিস এই প্রেশারেই কি ও অফিসের থেকে ওই মেয়েটাকে বের করে দিবে? কক্ষণই না। ও কি করবে জানিস? এই যে তুই যদি খোঁজ খবর না রাখিস তাহলে এই সারাক্ষণ যদি ঘরের মধ্যে সেই অশিক্ষিত মূর্খ ওই গ্রামের বউদের মতো করে যদি বসে থাকিস ঘুমটা টেনে, তাহলে তো কিছুই জানতে পারবি না। কি করবে? এই ফাঁকে ফাঁকে অফিস থেকে মেয়েটাকে নিয়ে বের হয়ে যাবে, কোনো চাইনিজে বসে ওরা লাঞ্চ করবে, তারপরে ডিনার করবে। একটা সময় দেখা যাবে তোর বেডরুমে এসে কফি খাচ্ছে, সেটা তুই দেখতে পারবি?
কি বলছো মা তুমি এসব?
ঠিকই বলছি, আমার তো মনে হচ্ছে তুই এইসব মেনে নিতে পারবি, নিজের চোখ দিয়ে সবকিছু দেখতে পারবি।
না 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 মা, কি বলো তুমি? আমি এখনই রেডি হয়ে আসছি।
যা। আহা, এত বোকামি হলে কেমনে হবে? হ্যাঁ, আচ্ছা এই মেয়েটাকে দেখেনি ছোটবেলায়? হ্যাঁ, বড় হয়ে তো দেখেছে। ওর বাবার সাথে মাঝে মাঝে ঢং করে কথা বলতাম, ঢং করে অভিনয় করতাম। আর কবে যে বুদ্ধি শুদ্ধি হবে। ও আমি বসেছি কেন, আমিও যাই রেডি হবো।
রিয়া,
স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার কোনো সমস্যা?
না না কোনো সমস্যা নেই। আচ্ছা রিয়া, বাইরে আপনার কোনো কাজ আছে, মানে ব্যক্তিগত কোনো কাজ?
না স্যার, আমার তো তেমন কোনো কাজ নেই।
ওকে ফাইন, আমি আপনাকে ছুটি দিয়ে দিলাম।
স্যার আমারও কি ছুটি? আমি চলে যাব?
এক্স্যাক্টলি, আপনারও ছুটি, আপনি চলে যাবেন, ঠিক আছে? আজই চলে যাবেন,
স্যার এই সময় ছুটি কেন স্যার? আমার তো অফিসে অনেক কাজ আছে।
নো প্রবলেম। আপনার কাজগুলো আমাকে বুঝিয়ে দেবেন, সমস্যা তো নেই।
স্যার এটা কেমন কথা, আমার কাজ আপনি কেন করবেন স্যার? আমি কি কোথাও ভুল করছি? আমার কাজে কোনো ভুল হচ্ছে স্যার? স্যার আমি কি লাস্ট ফাইলটা ভুল করেছি বলতে পারেন?
না রিয়া প্লিজ, রিয়া প্লিজ, আপনি আমার কথাটা কেন বুঝতে পারছেন না?
স্যার আপনি একটা কথা বলেন না স্যার, আমি এই যে জয়েন করেছি যতদিন থেকে এখন পর্যন্ত, মানে আমি কি আপনার কোনো দায়িত্বে অবহেলা করছি স্যার? আমি অফিসের কোনো করি স্যার?
রিয়া প্লিজ, কুল।
আমি আমার কোথাও ভুল হয়ে গেলে স্যার আমাকে আমাকে ক্ষমা করে দেন, আমি ঠিক করে ফেলবো স্যার।
রিয়া আমি ওকে, হ্যাঁ রিয়া আমি বলবো, আপনি আমার রুমে আসেন, আপনি আমার রুমে আসেন, আপনি আমার কাম অন, আপনি আমার রুমে আসেন।
আমি সো সরি স্যার, আমি সরি স্যার, আমি স্যার আমি সরি স্যার, আমি তো কিছু করি নাই স্যার।
এবার বুঝতে পেরেছো রিয়া, তোমার কোনো দোষ নেই, আমি আমার নিজের সেফের জন্য কাজটা করেছি।
আমি এক্সট্রিমলি সরি স্যার, আমি আসলে প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম আপনি হয়তো কোনো কারণে আমার উপর রাগ করে আছেন, আমি তাই আসলে ওভাবে বলে ফেলেছি।
না না, সেরকম কোনো কিছুই না। আর তোমার ছুটি হচ্ছে আনলিমিটেড, আনটিল আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে বলবো না তার আগে তুমি এই অফিসে আসবে না। মানে আমি যতক্ষণ পর্যন্ত তোমাকে কল করে বলবো না যে তুমি অফিসে আসো, তার আগ পর্যন্ত তুমি অফিসে আসবে না। ওকে?
It's okay sir, আমি বুঝতে পেরেছি, আমি
আর টাইম টু টাইম তোমাকে আমি কল করবো, মানে আমি যদি কোথাও অফিসে কোনো কাজে কোনো ফাইলের ব্যাপারে যদি তোমাকে কল করি, তুমি কি মাইন্ড করবে?
না না স্যার, কি বলেন, আমি কোনো কিছু কেন মনে করব? আর অফিস আওয়ারে তো আমি বাসায়ই থাকবো, আর আপনি ফোন দিলে আমার খারাপ লাগে না স্যার, আমার ভালোই লাগে।
Thank you, thank you Riya. আমি চাই আমি চাই আমার অফিসে এমপ্লয়িরা যেন এরকম থাকে, এটাই আমার পছন্দ। না মানে হয় না যে অফিস আওয়ারের বাইরে যদি ফোন দেওয়া হয় অনেকে অন্যভাবে নেয়, তো আমি সেটা একটু জেনে নিলাম, এটা আমার দরকার ছিল জানাটা।
স্যার আপনি যদি কিছু মনে না করেন আমি একটা পার্সোনাল কোশ্চেন করতে পারি?
পার্সোনাল কোশ্চেন আমাকে করবেন? করুন না প্লিজ।
না স্যার থাক, আমার মনে হয় এটা জিজ্ঞেস করা আমার উচিত হবে না।
না না, টেক it easy please, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই, বলুন না।
স্যার আমি আসলে বলতে চাচ্ছিলাম যে আপনি এত পোলাইট একটা মানুষ, মানে এত দায়িত্বশীল মানুষ, মানে এত বড় একটা অফিস, এতগুলো কলিগ, মানে এতগুলো শিপমেন্ট আপনি কিভাবে সামলান? মানে আপনি সবকিছু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখেন, কিন্তু মানে ভাবি আপনার মতো একটা গুড হিউম্যান বিইং যার ভিতরে আছে, এরকম একটা মানুষকে কেন বুঝতে পারছে না আমি আসলে বুঝলাম না। বাট স্যার মানে অনেস্টলি আমার না যদি আপনার মতো একজন হাজব্যান্ড থাকতো আমি একদম মাথায় করে রাখতাম।
কি বলছেন আপনি?
স্যার আমি কি আপনাকে ব্যক্তিগত কোশ্চেন করে ভুল করে ফেলছি?
No no, it's okay, no no no, it's okay, thank you very much, please.
Sorry sir. Sir
আবার কি?
আপনি না মানুষটা অনেক ভালো।
মা, টেবিল তো ফাঁকা দেখছি, মেয়েটা তো নাই। তুই চুপ কর।
এই যে টেবিলটা ফাঁকা কেন? লোক কোথায়?
আপনারা কি রিয়ার গেস্ট?
টেবিলটা ফাঁকা কেন?
টেবিল তো ফাঁকা থাকবেই লোক না থাকলে।
তোমরা এখানে দাঁড়িয়ে কি করছো? চলো ভিতরে চলো।
না, তোমার অফিসটা দেখছি, তোমার অফিস কিন্তু বেশ সুন্দর।
ও আচ্ছা, এই যে রনি সাহেব, আসলাম সাহেব সবাই আমার অফিসে আছে।
টেবিলটা ফাঁকা কেন?
ওকে আজকে আমি ছাঁটাই করে দিয়েছি।
ও তাহলে কি রিয়ার চাকরি নট?
আচ্ছা, আপনার আপনাদের কাজে মনোযোগ দিন প্লিজ। আসুন না, আসুন আসুন প্লিজ।
মা, চায়ের চিনি ঠিক আছে তো? নেহা, তুমি খাচ্ছ না কেন?
মেয়েটাকে সত্যি সত্যি বিদায় করেছি?
অবশ্যই মা, আপনি আমার একটা হুকুম দিয়েছেন, আপনি হুকুম পালন করবো না? নেহা, তুমি কিছু একটা বলো।
আমি কিছু বললে তোমার ভালো লাগবে না।
কি বলছো? অবশ্যই শুনতে ভালো লাগবে, তুমি বলো।
তুমি মেয়েটাকে চাকরি থেকে নট করেছো ওকে, কিন্তু মন থেকে কি নট করতে পেরেছো?
অবশ্যই করেছি। তুমি নেহা, তুমি আমাকে এতটা অবিশ্বাস করো? মা, নেহা কি বলে?
নেহা তো ভুল কিছু বলেনি। হুম, নেহা তো ঠিক কথাই বলেছে। আমি যেন ভবিষ্যতে আর না শুনি, আর যদিও এমন কিছু থেকে থাকে তাহলে যেন এর মধ্যেই শেষ করে ফেলো।
দেখুন, আপনার এসব কথা বলে না আমার মন ভোলাতে পারবেন না। আমি জাস্ট একটা কথাই জানতে চাচ্ছি, আপনার সাথে আবিরের সম্পর্ক আছে কি নেই? Yes or no?
Please Barna, এসব কথা বলে আর নিজেকে ছোট করবেন না। বিশ্বাস করুন, আমি আবিরকে পছন্দ করতাম। আমি অনেকবার ওকে বলছি। রিসেপশন থেকে বললো আপনি আমার সাথে দেখা করতে যাচ্ছেন, আপনার পরিচয়?
আমি বন্যা, আবিরের স্ত্রী।
কি সৌভাগ্য আমার, আপনি আমার অফিসে। কি খাবেন বলেন?
কিছু খেতে আসিনি, কিছু কথা বলতে এসেছি।
জি বলুন।
শুধু আপনার জন্য, আপনার জন্য আমি আমার স্বামী আবিরকে ডিভোর্স দিয়েছি।
বলেন কি, আমি কি করলাম?
আপনি আমার স্বামীকে চাকরি দিয়ে তার সাথে দিনের পর দিন টাইম পাস করে যাচ্ছেন।
চুপ করুন আপনি। আপনি আমার অফিসে এসে আমাকে ধমকাচ্ছেন?
ধমকানোর কাজ করলে ধমকাতেই হয়।
দেখুন বর্ণা, আবিরের মতো একজন ভালো স্বামী পেয়েও আপনি তাকে ধরে রাখতে পারেননি, এটা আপনার ব্যর্থতা।
ব্যর্থতা মানে?
আবির একজন সৎ, পরিশ্রমী, আদর্শ মানুষ। তার এই ব্যক্তিত্ব আমার ভালো লাগতো, আর ভালো লাগার টাইম পাস করা এক কথা না। আমি যদি জানতাম ও বিবাহিত, আমার এই ভালো লাগা হতে দিতাম না।
দেখুন, আপনার এসব কথা বলে না আমার মন ভোলাতে পারবেন না। আমি জাস্ট একটা কথাই জানতে চাচ্ছি, আপনার সাথে আবিরের সম্পর্ক আছে কি নেই? Yes or no?
Please Barna, এসব কথা বলে আর নিজেকে ছোট করবেন না। বিশ্বাস করুন, আমি আবিরকে পছন্দ করতাম। আমি অনেকবার ওকে বলছি যে আমরা রেস্টুরেন্টে যাই, ডিনার করি, কোথাও বাইরে ঘুরতে যাই, কিন্তু আবির কখনো আমার এসব কথাকে পাত্তা দেয়নি। আপনি এসব বলে মানুষটাকে আর ছোট করবেন না। আজকে বুঝতে পেরেছি সে আপনাকে কতটুকু ভালোবাসে। এরকম একটা মানুষ পেয়েছেন, এটা আপনার সৌভাগ্য। প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি আপনার সংসারে ফিরে যান। দেখেন, আবিরের বস হিসেবে না, আমি আপনার বোনের মতো হয়ে আপনাকে বলছি, আপনি প্লিজ আপু আপনার সংসারে ফিরে যান। এমন ভালো মানুষটিকে দূরে রেখে আপনিও সুখী হতে পারবেন না, আবিরও হতে পারবে না।
হ্যালো বন্যা, মা তুই কেমন আছিস? কি হয়েছে তোর, কাঁদছিস কেন?
না, কিছু হয়নি, এমনি।
আমি তোকে ভালো করে চিনি, তুই তো এমনি এমনি কাদের মেয়ে না। শোন মা, সংসার টিকে রাখতে হলে অনেক কিছু হজম করতে হয়, সব ধরে বসে থাকলে হবে না, ছাড় দিতে হবে। সংসার হচ্ছে একে অপরকে বোঝার জায়গা, এখানে ত্যাগ স্বীকার করতে হবে, তাহলেই সংসারে শান্তি আসবে। মা বন্যা শোন, যা হবার হয়ে গেছে, আমরা কি আবিরের সঙ্গে কথা বলবো?
না ফুপি, একদম কথা বলবে না, কারণ সে এখন তোমাদের জামাই না।
ছি ছি, এভাবে কথা বলিস না মা। সে এখন আমাদের মেয়ের জামাই না হলেও সে তোর মেয়ের বাবা। তোরা ছাড়াছাড়ি করে ভালো থাকলেও তোর মেয়েটা ভালো থাকবে না রে মা। তোদের এই মাসুম বাচ্চাটাকে তোদের কষ্ট দেওয়ার কারোর অধিকার নেই।
যে সংসারে ভালোবাসা বিশ্বাস থাকে না, সে সংসার কখনোই টিকে থাকে না। ফুপি, তুমি তো একটা মেয়ে, তুমি তো অ্যাটলিস্ট আমার কষ্টটা বুঝবে। কোনো মেয়ে কি ইচ্ছে করে তার নিজের সংসার ভাঙে বলো?
মা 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 তুই আর কাঁদিস না মা।
ফুপি, আমি এখন রাখলাম।
শোন মা, লাইনটা কেটে দিল।
মাইক্রোফোন দে, মাইক্রোফোন দে। আসসালামু আলাইকুম প্রিয় যাত্রীবৃন্দ, আমাদের লঞ্চে কি আপনাদের মধ্যে কেউ এই বাচ্চা হওয়া ডিপার্টমেন্টের কোনো ডাক্তার আছেন? আমাদের একজন যাত্রী খুব বিপদে পড়ছে, যদি আপনাদের মধ্যে কেউ ওই ডাক্তার থাকেন হলে মোগলকে একটু দেখা করবেন। মগো একজন মহিলা যাত্রীর যে কোনো মুহূর্তে বাচ্চা হইবে, যখন তখন অবস্থা। প্রিয় প্রিয় যাত্রীবৃন্দ, যদি আপনাদের মধ্যে কোনো ওই বাচ্চা ডিপার্টমেন্টের কোনো ডাক্তার থাকেন অথবা কোনো বিশেষজ্ঞ থাকেন, আল্লাহর দোহাই লাগতে আছে, মগো ওই কন্ট্রোল রুমে গিয়ে একটু দেখা দেন। যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটতে যাইতে পারে, আল্লাহর দোহাই লাগে, দয়া করিয়া যদি কেউ থাকেন একটু দেখা দেন, মোগলকে দেখা দেন। প্রিয় যাত্রীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে আছি, আমাদের লঞ্চে যদি মগো লঞ্চে ওই গেদুয়া ডিপার্টমেন্টের কোনো ডাক্তার থাকেন, দয়া করিয়া একটু মগলকে দেখা করেন।
কি হয়েছে?
আপা আপা মগো লঞ্চে একটা একটা মহিলা প্যাসেঞ্জার গেদু হইবে আপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপা আমিনার বাঁচান লাগবে, আপা আমিনার বাঁচান লাগবে।
আমি শুনেছি। আপনি চলেন, কোথায় কোন দিকে আছে উনি? নিয়ে চলেন আমাকে।
মিজান ধর আপা, আপনি মোগলকে আইয়েন, মোগলকে আইয়েন।
আপনার প্রেগন্যান্সির কত মাস চলছে?
আপা আট মাস। ও
আট মাস তো ইম্যাচিওর। আচ্ছা, এটা আপনার ফার্স্ট ইস্যু?
আচ্ছা, পেটটা বেশ শক্ত হয়ে আছে। হ্যাঁ, আপনার ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে, আপনি একদম ঘাবড়াবেন না। আপনি এখন মেন্টালি অনেক শক্ত থাকতে হবে, ঠিক আছে? ওকে, আপনি মেন্টালি শক্ত থাকলে বাচ্চার জন্যই ভালো হবে।
আপা গো, আমার অনেক ভয় লাগতেছে গো আপা। আপা আমি মনে হয় বাঁচবো না আপা। আপা আপনার দুটো পায়ে পড়ে আপা, আমার বাচ্চাটার একটু বাঁচান আপা।
আপনি এরকম ঘাবড়াবেন না প্লিজ। আপনি এরকম অস্থির হয়ে গেলে পরিস্থিতি খারাপ হয়ে যাবে, আমরা তখন হেল্পলেস হয়ে যাব। প্লিজ আমাকে একটু হেল্প করেন। হ্যাঁ, আপনি একটু শক্ত থাকেন মনের দিক থেকে, আর আমরা তো আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ আল্লাহ করেন। হ্যাঁ, মেডিকেল রিপোর্ট আছে কোনো? ডাক্তার আগে দেখিয়েছেন, কোনো কার্ড আছে বা কিছু?
ও আপা, ওই যে সরকারি হসপিটালে সিরিয়াল নিয়ে দেখাইছিলাম, একটা কাট করে দিছিল, ব্যাগের মধ্যে আছে আপা।
কোথায়? ওখানে পাবো না? আচ্ছা ঠিক আছে। রোগীর অবস্থা খুব একটা ভালো না, একটু হেল্প করতে হবে। হেল্প করতে হবে মানে আমি রোগীর কার্ড দেখে, মেডিকেল কার্ড দেখে জানতে পারলাম যে রোগীর ব্লাড গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, ঠিক আছে? আপনাদের কারোর মধ্যে যদি ও নেগেটিভ থেকে থাকে, মানে আপনি একটু দেখেন কার কাছে পান, ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করতে হবে। কারণ কোনো কারণে যদি লঞ্চেই ডেলিভারি হয়ে যায় তাহলে পাড়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ব্লাড লাগবে, ঠিক আছে? আমার কাছে হ্যান্ড গ্লাভস আছে, আমার কিছু মেডিসিনও আছে। আপনি গরম পানি, ব্লেড, তলে এইসব এগুলোর একটু ব্যবস্থা করেন, ঠিক আছে? তাড়াতাড়ি যান।
জি জি আপা, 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 আমেনায় বাঁচবে না আপা, আমেনায় বাঁচবে না।
হ্যাঁ, তার নাম আমেনা না, আসিয়া। একটু একটু আপনি একটু প্রেশার দেন, প্রেশার দেওয়ার চেষ্টা করেন একটু, আস্তে আস্তে।
মিলন, মোর মন কয় এই যে বাচ্চা গুয়া হুম দন্যইতে আমার লগ লাগ মন কয় হদই যাবে, মানে বাঁচবে না ওয়া।
যে দাদু। অ কি কন দাদু, ডাক্তারা ভাই যেভাবে সেবা করতে আছে, আল্লাহ যদি রহম করে ঠিকই বাঁচবে।
তুই মোর সাথে বেশি বোঝো, ফালতু জানি গুড়া গাড়া কোথার গো। এটা বাজি লাগ, বাজি লাগ, কি বাজি যা।
হয় যাও বাজি।
পরিমল, খবরদার পরিমল, এই মানুষ হবি কবে, মানুষ হবি কবে? নিজের বাচ্চার কথা চিন্তা করতে পারো না, তাহার বিনিময়ে আরেকজনের বাচ্চা বানিয়ে লাইতে আসো। এই মানুষের বাচ্চা হারাইয়ে দিব তারে। মানুষ হ ভাই, মানুষ হ।
আর কে?
এ কে ডাক দরজাটা খোলে না কায়?
কে? আরে শোন শোন, কি আশ্চর্য, কি সমস্যা কি আপনার? রোগী আছে ভিতরে, সমস্যা কি আপনার? কে আপনি?
মুই তো জানি আইছি, মুই হইছি দাইমা। এই না কোন শরীর এই মাই বলাইবে এই ধরতেছি রে। শোন শোন শোন,
What is this? আরে আপনি ধাক্কাধাক্কি করছেন কেন? হ্যাঁ, কি কোথাকার কোন দাইমা? আপনার কি মেডিকেল সার্টিফিকেট আছে সরকারি? আর আপনার পরিচয়ই তো আমার কাছে ক্লিয়ার না।
এই মুই কেডা হ্যাঁ যদি জানতে চাও তা মুই যে গ্রামে থাই সেই গ্রামে যাও। এই যে বর্তমানে যে চেয়ারম্যান, হ্যাঁ মুই টাইনার মার প্যাট দিয়ে বাইর করছি। আর এই যে রিলিফের মাল প্রথম কার বাড়িতে যায়, মোর বাড়িতে যায়। ওইসে মোর পরিচয় পাইছো নাকি আরো কিছু করা লাগবে?
দেখেন আপনি বুঝতে পারছেন না, আপনি যেই হন না কেন এই মুহূর্তে আমি আপনার কাছে রোগী তুলে দিব না। আর আমি নিজে একজন গাইনি ডাক্তার, ঠিক আছে? আপনি যান।
মিজান, মাইক্রোফোন দে, মাইক্রোফোন দে, মাইক্রোফোন দে। প্রিয় যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানছেন যে মোগো লঞ্চে একজন পোয়াতি মা রইয়াছে। এখন যে কোনো মুহূর্তেই একটা ঘটনা ঘটতে যাইতে পারে। আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা একজন ডাক্তার ইতিমধ্যেই পাইয়া গেছি। ডাক্তার বলছে যে ও নেগেটিভ রক্ত লাগবে। যদি আপনাদের মধ্যে কারো ও নেগেটিভ রক্ত থাকে তাহলে আমাদের কন্ট্রোল রুমে আইয়া দেখা করেন। প্রিয় যাত্রীবৃন্দ, আপনাদের মধ্যে যদি কারো ও নেগেটিভ রক্ত থাকে তাহলে আইয়া মোগলকে দেখা করেন। আপনার রক্তের বিনিময়ে দুইটা মানুষ জীবন বাঁচিয়ে যাইতে পারে।
কাকা আসসালামু আলাইকুম, নুসরাত। জি কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঞ্চ ঘাটে অ্যাম্বুলেন্স লাগবেই লাগবে, সাথে একজন স্পেশালাইজড ডক্টর লাগবে। আর ডেলিভারি যদি লঞ্চে হয়ে যায় তাহলে বাচ্চাটা হবে প্রি ম্যাচিওর, বাচ্চার জন্য সাপোর্ট লাগবে, আর মার জন্য রক্তর গ্রুপ হচ্ছে ও ও নেগেটিভ। হ্যাঁ হ্যাঁ, ও নেগেটিভ। ব্লাড ডোনার যদি রেডি রাখতে পারেন কাকা খুব ভালো হয়। জি জি আমি দেখছি কাকা, আসসালামু আলাইকুম।
ওই যে যে জমিটা আপনি দেখেছিলেন সেই জমিটাই আমার।
ভুল বলছো তুমি। ওই জমিটা মমতা বেগমের নামে, ওই দলিল আমি নিজে দেখেছি।
উনি আমার সৎমা। আমি পালায় আসছিলাম কারণ আমার পিছে গুন্ডা ছিল। আমার সৎমা গুন্ডা হায়ার করে আমাকে মেরে ফেলতে চায়। এই লোকটাও ওনার ভিতর একজন। প্রথমে আমার লাগেজ হারা যায়, এখন এখন আমার যাওয়ার কোনো জায়গা নাই। আসলে আমি অনেক অসহায়, আমি যেখানে যাই বিপদ সাথে ডেকে নিয়ে যাই। সেজন্য মনে করেছিলাম কক্সবাজার এসে আমি বেঁচে যাব, কিন্তু না, এখানেও বিপদের কম কোথায়।
শাট আপ, এখন কোনো কান্নাকাটি না, প্লিজ কোয়াইট।
আপনিও দেখেন আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে তাড়িয়ে দিয়েছেন। এত করে বললাম তাও আপনি আমার সাথে আসলেন না।
বাজে কথা বলবে না, আল্লাহ নারাজ হন। উত্তর দাও তুমি আমাকে, তুমি আমাকে বলো যে এই লোক, এই লোক তোমাকে কি করে ধরে নিয়ে আসছে, কি করে নিয়ে আসছে সে?
আপনি যখন আমাকে চলে যেতে বলেছিলেন তখন ইনি আসে, ইনি এসে আমাকে বলে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে কোনো ঝামেলা নেই, খুব সুন্দর জায়গা। আমি ওনার সাথে এসে দেখি গুন্ডা নিয়ে আমাকে বেঁধে রেখেছে। কি করব?
এত বড় সাহস তোর, এত বড় সাহস! পুলিশে দেবো তোকে আমি, সারা জীবন জেলে পচে মরবি। একবার তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, ইনোসেন্ট একটা মেয়ে, ছেলে মানুষিতে ভরা একটা মেয়ে, এরকম একটা মেয়েকে হাজার হাজার কোটি কোটি টাকা দিলেও ক্ষতি করা যায়? আর তুই ওকে মেরে ফেলতে চাচ্ছিলি। এটা তুই মানুষ? তোর মানুষ হিসেবে ঘৃণা হয় না নিজের উপর? লজ্জা হয় না?
ওনাকে ছেড়ে দেন, ওনার আসলে কোনো দোষ নাই। যে মানুষটার কাছে আমি লালিত পালিত হয়েছি ওই মানুষটা শুধু টাকা পয়সা চায় আর কিছুই না। ওনাদেরকে যেতে দিন, ওনাদের কোনো দোষ নেই।
দেখ, তাকিয়ে দেখ, যে মেয়েটাকে তুই মেরে ফেলতে চাচ্ছিলি, যাকে তুই এভাবে করে ধরে নিয়ে এসছিস, টর্চার করছিস, সে তোকে মাফ করে দিতে বলছে। ও মানুষ নাকি তুই মানুষ?
ভাই ভাই আমার মাফ করে দেন, আমি আসলে খুন খারাপি করার মানুষ না, আমি খালি একটু ভয় দেখাইয়া সিগনেচারটা নিতে চাইছিলাম। বিশ্বাস না আপনি দেখেন, এটা কিন্তু একটা খেলনা পিস্তল, দেখেন
আমি বলছিলাম এটা একটা ফেক পিস্তল, কি বলো একটু পরে চালায় দেখবো।
এই চুপ,
ভাই।
ধর, এদিকে। এক্ষুনি এখান থেকে পালাবি, একবারের জন্য তোর চেহারা দেখতে চাই না।
হুম হুম হুম
যা, আগে যান আপনি।
ভাই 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 ভাই।
আরেকবার যদি তোর চেহারা আমি দেখি। I'm sorry. I'm really sorry. আমি সকালবেলা তোমার সঙ্গে মিসবিহেভ করেছি, আমার একদম উচিত হয়নি। আমি এখন একটা বিষয় বুঝতে পারছি যে পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে, অনেক রকমের, যারা কিনা স্বার্থের জন্যে মানুষকে ঠকায়, তা আপন মানুষ হয়ে আপন মানুষের ক্ষতি করে।
আবার এটাও সত্যি, পৃথিবীতে এমন মানুষও আছে যারা কিনা অপর মানুষটিকে পাগলের মতো ভালোবাসতে পারে নিঃস্বার্থভাবে, এমনও আছে।